আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গাজায় যে গণহত্যা চলছে তা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমর্থক, নাম হলো মার্জেরি টেলর গ্রিন, তিনি বললেন যে যদি আমেরিকায় এমনটা ঘটত এবং বিশ্ব নীরব থাকত তাহলে কেমন লাগতো? তিনি আমেরিকার প্রেসিডেন্ট এবং আমেরিকার জনগণের উদ্দেশ্যে এই কথাটা বলেন যে গাজাতে যেভাবে শিশুরা না খেয়ে মরছে এবং তাদের এখানে খাদ্য সরবরাহ বন্ধ করে দিয়েছে, চিকিৎসা বন্ধ করে দিয়েছে, তাদেরকে গুলি করে পরপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এরকম ঘটনা যদি আমেরিকাতে ঘটত তাহলে আমেরিকার কীরকম লাগতো এবং পৃথিবী যদি নীরব থাকতো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমর্থক হিসেবে পরিচিত কংগ্রেস সদস্য মার্জেরি টেলর গ্রিন গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও মানবিক সংকট নিয়ে একটি আবেগঘন পোস্ট তিনি তার এক্স পোস্টে দিয়েছেন। রিপাবলিকান পার্টির ঐতিহাসিক অবস্থান থেকে যে সরে এসেছে সরকার, তার সমালোচনা করে তিনি করেছেন। তিনি সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে এই গ্রিন প্রশ্ন করেন, যদি আমেরিকানদের উপরে এমন হামলা ও দুর্ভিক্ষ ঘটত এবং বিশ্ব নীরব থাকত তাহলে কেমন লাগত? তিনি হামাসের কথা উল্লেখ করেন যে হামাস কথা ভিন্ন, কিন্তু নিরীহ মানুষ ও শিশুরা কেন লক্ষ্যবস্তু হবে? তিনি বলেন, হামাসের কথা ভিন্ন, কিন্তু নিরীহ মানুষ ও শিশুরা কেন লক্ষ্যবস্তু হবে? গ্রিন আরও বলেন, নিরীহ ফিলিস্তিনিরা 7ই অক্টোবর হামলায় জড়িত ছিল না। তার প্রশ্ন, কেন আমেরিকানরা হামাসের হামলার শিকার প্রতি সমবেদনা জানালেও, অর্থাৎ হামাস যে সেখানে আক্রমণ করেছে, লোক ক্ষয় করেছে, 1200 মানুষ হত্যা করেছে, 250 জন লোকজনকে তারা বন্দি করে নিয়ে এসেছে, সেটার প্রতি আমরা নিন্দা জানাই কিংবা নিন্দা জানিয়েছি, কিংবা যারা ওখানে হত্যার শিকার হয়েছে, নিহত হয়েছে ইসরায়েলি, তাদের প্রতি আমরা সমবেদনা জানাই। কিন্তু গাজার নিরীহ মানুষদেরকে যে প্রায় 62,000 লোককে যে হত্যা করা হলো, তাদের প্রতি আমরা কেন নীরব রইলাম? তিনি বলেন, ঈশ্বরের চোখে সব নিরীহ জীবনের মূল্য সমান। কত মূল্যবান কথা বলেছে। আসলে আপনি পৃথিবীতে সব জায়গাতেই নিষ্ঠুর প্রকৃতির মানুষ আছে, আবার মানবিক মানুষও আছে।
তো সেখানে তিনি যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নগুলো কিন্তু মানুষকে ভাবাচ্ছে। এবং আমেরিকার 58% মানুষ আপনার ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি স্বীকৃতি দেওয়ার জন্য তারা একটা জনমত জরিপ করেছে। সেই জনমত জরিপে তারা সমর্থন জানিয়েছে 58% লোক যে ফিলিস্তিনি রাষ্ট্র স্বাধীন হওয়া প্রয়োজন। তাহলে বোঝা যাচ্ছে যে খোদ আমেরিকার যুক্তরাষ্ট্রেই কিন্তু এই গাজাবাসীদের এই দুর্বিষহ জীবন নিয়ে তারা ভাবছে এবং তারা চাচ্ছে যে এখানকার মানুষ স্বাধীন হয়ে সুন্দরভাবে বেঁচে থাকুক। এবং তার কথায় যে ঈশ্বরের চোখে সব নিরীহ মানুষই, সব নিরীহ জীবনই সমান। কারণ গাজার লোকগুলো অত্যন্ত নিরীহ, তারা না খেয়ে খেয়ে মরছে, তারা হাড় কঙ্কাল হয়ে যাচ্ছে। এতে অশ্রু যাদের ঝরবে না, তারা তো মানবিক না, তারা মানুষই হতে পারে না, তারা পৃথিবীর কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। তাই মার্জেরি টেলর গ্রিনকে আমি অভিবাদন জানাই এবং বিশ্বের তাবৎ মানবিক শক্তি যেগুলো আছে, মানবিক জনসমষ্টি আছে, দেশ আছে, সরকার আছে, তারা যেন এই সমস্যাটির দ্রুত সমাধান করে। ধন্যবাদ বন্ধুরা।